তোমার গোপাল খাবে না কিছুই, যতই দাও না নাড়ুর পাক। আমার গোপাল আস্তা কুড়ের নোংরা খাবার খাচ্ছে খাক। তোমার গোপাল অবয়বহীন, তার যাতায়াত বিশ্বাসে। আমার গোপাল শরীরী কষ্টে বেঁচে আছে তার নিঃশ্বাসে। তোমার গোপাল পালঙ্কে শোয়ে, হাজার মায়ের যত্ন তার। আমার গোপাল ফুটপাতে রাত কাটিয়ে দেবার অহংকার। তোমার গোপাল ছোট্টবেলার সোহাগ ভরা ক্ষীর ননি, আমার গোপাল কাজ করে খায় সোমবার থেকে সেই শনি। তোমার গোপাল উৎসবময়, ভারত জুড়েই খুশির রেশ। আমার গোপাল অবাক চোখে খুঁজছে একটা স্বাধীন দেশ। তোমার গোপাল জন্মেছে আজ পুণ্যতিথির সেই টানে, আমার গোপাল রোজ জন্মায় লড়াই করার ময়দানে। আমার গোপাল রোজ জন্মায় লড়াই করার ময়দানে, লড়াই করার ময়দানে। কবিতা Aamar Gopal, Poet-Subhasis Sarkar। স্বরাঙ্কনে আমি Munmun Chakraborty Sen।